Bpl ইতিহাসের অন্যতম সেরা এক ম্যাচ দেখা গেছে গতকাল বৃহস্পতিবার সিলেটে। অবিশ্বাস্য ও শ্বাসরুদ্ধকর লড়াইয়ে শেষ ওভারে ২৬ রান করেই ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশালকে হারিয়েছে আরেক জয়ন্ত রংপুর রাইডার্স। এদিন ম্যাচ শেষে ঘটে গেছে অপ্রত্যাশিত এক ঘটনা। দলের হারের পর মেজাজ ধরে রাখতে পারেননি Tamim Iqbal. ম্যাচ শেষে রংপুরের ইংলিশ ওপেনার অ্যালেক্স হেলসের দিকে তেড়ে যান বরিশাল অধিনায়ক। পরে একটি টিভিকে দেওয়া সাক্ষাৎকারে তামিমের বিরুদ্ধে অভিযোগও করেছেন ইংলিশ ব্যাটার। এদিকে আচরণবিধি লঙ্ঘন করায় অবশ্য লঙ্ঘ শাস্তি পেলেন Tamim Iqbal. ম্যাচ রেফারির দায়িত্বে থাকা নিয়ামুর রশিদ রাহুল ঢাকা পোস্টকে নিশ্চিত করেছেন, তামিমকে মৌখিক সতর্ক করা হয়েছে। সেই সঙ্গে একটি ডিমেরিট পয়েন্টও তার নামের পাশে যোগ করা হয়েছে। ম্যাচ রেফারি জানান, আম্পায়ারদের প্রতিবেদন এবং প্রমাণের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তামিম অভিযোগ স্বীকার করে নেওয়ার কোনো শুনানি হয়নি। তবে বিসিবি থেকে এখনও আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি।